এবার medinipur পৌরসভা স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠল মেদিনীপুরের মানুষদের। আর এই অভিযোগ তুলেছেন medinipur পৌরসভার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা চণ্ডী প্রসাদ দত্ত। তার অভিযোগ, গত আঠাশে অক্টোবর medinipur পৌরসভার স্বাস্থ্য বিভাগে ডাক্তার দেখানোর পর তার প্রেসক্রিপশনে যে ওষুধ লিখে দেওয়া হয়েছিল, গত দুদিন আগে সেই ওষুধ নিতে medinipur পৌরসভার স্বাস্থ্য বিভাগে যান চণ্ডী প্রসাদ দত্ত। কিন্তু অভিযোগ, তাকে যে ওষুধ দেওয়া হয় তা expired, অর্থাৎ গত অক্টোবর মাসের সময়ই অতিক্রান্ত হয়েছে ওষুধের। তিনি ওষুধ নিয়ে আসার পর বাড়িতে দেখেন সমস্ত ওষুধগুলি expired. যদি
আমি দেখাতে যাই, আমার এমনিতে কিডনির রোগ, তারপরে শ্বাস ইয়ে আছে, ওই সুগার, প্রেশার সবই আছে। তো আমি বললাম যে এত ওষুধের দাম, আর প্রেশারের ওষুধের অনেক দাম, একটু দেখি পৌরসভা থেকে কিছু পাওয়া যায় না। তো গেছিলাম এই যে পৌরসভায়, আমাকে ওষুধগুলো সব দিয়েছে, সব এক্সপায়ারি ওষুধ। হ্যাঁ, আমি দেখিয়েছি ডাক ডাক্তারকে। হ্যাঁ, প্রশাসনের গাফিলতি এগুলো। হ্যাঁ, আজকে আমি তো এ তো মারাই দেবো তো, এ অন্য লোক, আমি আমার জামাই এসে দেখলো যে এই ওষুধ খেয়েছো বাবা? আমি যে না, বলে একবারে খাবে না, এগুলো সবই এক্সপায়ারি ডেট।
আর সরকারি জায়গায় পরিষেবা নিতে গেছেন, সেখানে সব ভুল ওষুধ, expired ওষুধ দিচ্ছে।
এই সেখানে হ্যাঁ, আমি এতে পৌরসভায় গেলাম স্বাস্থ্য দপ্তরে, গিয়ে দেখলাম যে এটা যদি পাওয়া যায় কিছু হেল্প, হ্যাঁ, তো এই তো আমাকে দিয়েছে, এই এই তো প্রেসক্রিপশন, এই সেই তো, এই যে সব, এই যে হাতে ধরে আছে, সব এক্সপায়ার।
হুম। যতগুলো ওষুধ দিয়েছে সব এক্সপায়ার। কবে গিয়েছিলেন আপনি?
এই যে আঠাশ তারিখ, হ্যাঁ কত আট, না দেখেছি দু তিন দিন আগে, কিন্তু যেতে পারছি না।
আজ আজকে আজকে দেখলেন নাকি ঘটনা?
আজকে গেছিলাম, পৌরসভা বন্ধ, মানে স্বাস্থ্য দপ্তর, হ্যাঁ খোলা আছে এমনি পৌরসভা, কিন্তু স্বাস্থ্য দপ্তর বন্ধ।
এই ওষুধগুলো খেলে তো কিছু দুর্ঘটনা ঘটতে পারতো, expired ওষুধ
হ্যাঁ হয়েছে তো, অনেকেরই হয়েছে, আমারই আমারই হয়েছে তো। আমি যদি জামাই না দেখতো তখন তো ইয়ে হয়ে যায়, কিডনির অসুখ আছে, আরো বেড়ে যেত, সমস্যা বেড়ে যেত।
আরো সমস্যা বেড়ে যেত।
একটা খেয়ে খাইনি।
কি না আপনার
আমার নাম চণ্ডীপ্রসাদ দত্ত।
অভিযোগ করবেন তো বিষয়টা নিয়ে, জানাবেন তো ওখানে গিয়ে।
জানি জানি যে অফিসে আজকে গেছিলাম জানাতে, নাই তো আজকে বন্ধ।
কি বলছো ওখানে? কি বলছো?
হ্যাঁ, আমার নাম চণ্ডীপ্রসাদ দত্ত।
কি কি নাম আপনার?
নাই ওখানে নাই, মানে হ্যাঁ medinipur, আমি পৌরসভার কর্মী ছিলাম একদিন।
মেদিনীপুরে বাড়ি? মেদিনীপুরেই বাড়ি আপনার?